নাম হলো আহমদুল্লাহ সাহেব। সবাই তার নামে শায়েখ লেখে। এমন বোবা শয়তান, একেবারে জাহেল।
আজগবি কিছু কথা মানুষ শোনাবে, আর আপনি দ্বিমত করলে আপনাকে গালিগালাজ শুরু করে দেবে। ইসলামটা হয়ে গেল প্রত্যেকের নিজস্ব গোত্রীয় সম্পদ। তা আমার গোত্র, আমার চিন্তা, আমার চেতনার সাথে মিলবে না, তখন আমি গালিগালাজ শুরু করব। আলেম ওলামারা পর্যন্ত আরেক আলেমের নিন্দা করে, গালিগালাজ করে, মাহফিলগুলোতে এসে পর্যন্ত শ্রোতারা জি বলে চিৎকার দেয়। আমি আশ্চর্য হয়ে যাই তাদের কথা শুনে। আপনার যুক্তির নাম ইসলাম না কোরআন হাদিসের নাম ইসলাম? আসলে বাংলাদেশের ইসলামটা আমাদের কাছে হয়ে গেল যে যেমন বলে তেমন ইসলাম, মোটেও নাম। ইসলাম শিখতে হবে কোরআন এবং হাদিস থেকে। কোরআন হাদিসের বাহিরে ইসলাম খোঁজা যাবে না। কিছু লোক কিছু যুক্তি দেবে, কিছু কথা বলবে, আর আপনি শুনে বলবেন মনে হয় এটা ঠিক, ওই হুজুরটা শুনে কয় মনে হয় এইটাই ঠিক। এটা তো ইসলাম না। হাদিস হলো আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। সেই তো সচেতন, সেই তো চালাক, সেই ব্যক্তি তো সফল যে ব্যক্তি নিজের সমালোচনা করতে জানে, সতর্ক থাকে, আত্মসমালোচনা করে, নিজের দোষ নিজে খোঁজে এবং সংশোধিত হয়। রাসূল বলেন সে হলো চালাক মানুষ। আমরা নিজের দোষ খুঁজি না পাবলিকের দোষ খুঁজি? অন্যের দোষ খুঁজতে আল্লাহর নবী মানা করছেন, বরং প্রিয় নবীজি বলেছেন অন্যের দোষ যদি কোনো কারণে তুমি দেখে ফেলো, কোনোভাবে তোমার নজরে পড়ে যায়, ওই দোষটা তুমি প্রচার করবা না গোপন করবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনবেন আর মানবেন, বুঝবেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাতারা মুসলিমান সাতারাহুল্লাহু ইয়াউমাল কিয়ামা। আমার রাসূল বলেন যে ব্যক্তি মুসলমানের দোষ গোপন করে, কিয়ামতের দিন আল্লাহ তার আমলের দোষগুলো গোপন করবে। আমরা শুধু দোষ প্রচারই করি না, দোষ খুঁজি।